সমগ্র মানবজাতির জন্য পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার হল শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রী শ্রী গীতাতে সরাসরি বা রূপকভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে মানব জীবনের গুরু অর্থ। ব্যাপক অর্থে গীতাই সমগ্র মানবজাতির জন্য পূর্ণাঙ্গ ও আদর্শ জীবন বিধান। শুধু তাই নয়, নিয়মিত গীতায় স্পর্শ, গীতা পাঠ করা, গীতার মাহাত্ম্য অনুধাবন করাও অনেক বড় পুণ্যের কাজ হিসাবে বিবেচিত হয়। এছাড়াও আমাদের সমাজে প্রতিদিন গীতা পাঠ করাকে সনাতন ধর্মাবলম্বীদের নিত্য কর্মের অংশ হিসাবে মনে করা হয়। কেউ কেউ প্রশ্ন করতে পারেন, আমি তো লেখাপড়া জানি না, আমি সংস্কৃত পড়তে পারি না, বা আমি শুধু বাংলা সরলার্থগুলো পড়তে চাই, এতে কি গীতা পাঠের ফল মিলবে? আবার অনেকে বলেন, গীতা পাঠ করার জন্য কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এগুলো না জানার কারণেই গীতা পাঠ করা হয়ে ওঠে না। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি নিত্য পাঠ্যগ্রন্থ। অনেকে আছেন যারা খুব ছোটবেলা থেকেই গীতা পাঠ করে থাকেন। তবে কে কতটা গীতা পাঠ করল, কতবার শেষ করল, সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো কে কতটুকু বুঝে পড়েছে। বলা হয়ে থাকে, যদি গীতার একটি শ্লোকের মর্মার্থ কেউ বুঝতে পারেন, তাহলে তার জীবনে আমূল পরিবর্তন হয়। গীতা আমাদের শেখায় কিভাবে আমরা চলব, কিসের উদ্দেশ্যে আমাদের এই জীবনের পথ চলা, কিভাবে মোক্ষ লাভ সম্ভব। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব গীতা পাঠ করা এবং গীতা পাঠ করার নিয়ম ও রোজ গীতা পাঠ করলে কি কি হয়। এছাড়াও আমরা জানব গীতার 18টি অধ্যায়ের নাম এবং এই 18টি অধ্যায় পড়লে আমরা কি কি মোক্ষ লাভ করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। গীতা পাঠ করা এবং গীতা পড়া, এই দুটির মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। গীতা পাঠ বলতে বোঝায় শাস্ত্রীয় পাঠ বা শাস্ত্র নির্দেশিত নিয়ম মেনে পাঠ করা, যেমন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর দিকে মুখ করে গীতা পাঠ করা। আর পড়া বলতে বোঝায় জ্ঞান অর্জনের জন্য পড়া। সেক্ষেত্রে যে কোনো ব্যক্তি যে কোনো স্থানে গীতা পড়তে পারেন জ্ঞান অর্জনের জন্য। অন্যান্য গ্রন্থের মতোই ভগবত গীতাও পড়ার থেকে হৃদয়ঙ্গম করা ও আত্মস্থ করার দাম অনেক বেশি। মোট কথা হলো, গীতা পাঠ করতে যেটা প্রয়োজন সেটা আপনার মনের একাগ্রতা, গীতা জ্ঞান আরোহণের সদিচ্ছা। আপনি কোন ভাষায় গীতা পড়লেন, কোন ভাষায় গীতা উচ্চারণ করলেন, কতটা শুদ্ধভাবে উচ্চারণ করলেন, আপনি কোন অধ্যায় থেকে শুরু করলেন বা আপনি কোন সময় গীতা পাঠ করলেন, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনি গীতা পাঠ করে কতটুকু জ্ঞান আরোহণ করলেন এবং কতটা ভক্তি ভরে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী অধ্যয়ন করলেন। এই কারণেই জ্ঞানী ও সাধুরা বলে থাকেন, পরমপিতা তার জাগতিক সন্তানদের কাছে আনুষ্ঠানিকতা নয়, বরং ভক্তি আশা করেন। তাই সত্যি বলতে গীতা পাঠ করতে সাধারণ শুচিতা, মনের পবিত্রতা ছাড়া আর কোনো কিছুই প্রয়োজন হয় না। তবে আপনি যদি আনুষ্ঠানিকভাবে তথা কোনো অনুষ্ঠানে গীতা পাঠ করতে চান, তাহলে কিছু নিয়মাবলী মেনে চলতে হবে। নিয়মাবলীগুলিকে নিয়েই আজকের এই আলোচনা। গীতা পাঠ করার জন্য পবিত্র মন ও পবিত্র বস্ত্র পরিধান করে পবিত্র স্থানে আসন পেতে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসুন। এরপর আচমন, বিষ্ণু স্মরণ, সূর্যার্ঘ্য, স্বস্তিবাচন, সংকল্প, আসনাদি শুদ্ধি ইত্যাদি কার্যগুলো পর্যায়ক্রমে সেরে ফেলুন। এরপর তিলক ধারণের পালা। উল্লেখ্য, তিলক ধারণ না করলে কোনো কর্মই পূর্ণতা পায় না, এমন মতবাদ প্রচলিত আছে বৈষ্ণব সমাজে। তিলক ধারণের মন্ত্রগুলি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়াও গীতা পাঠ করার প্রত্যেকটি ধাপ মন্ত্র সহকারে আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। প্রথম ধাপে তিনবার বলুন ওম তৎসৎ। দ্বিতীয় ধাপে স্মরণ করুন গুরুদেবকে, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর। গুরুদেবের স্মরণে পাঠ করুন ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ।
ওং অজ্ঞান তিমিরাঞ্জস্য জ্ঞানঞ্জন শলাকায়ং চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুই পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। গুরুমন্ত্র পাঠ করা শেষ হলে তৃতীয় ধাপে নিজের পিতামাতাকে প্রণাম করুন, কারণ পিতামাতাই আমাদের জাগতিক ঈশ্বর। পিতার প্রণাম মন্ত্রটি হল: পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এরপরে মাতার প্রণাম মন্ত্র। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী, দেবীভ্য রমণী স্রষ্টা নির্দোষা সর্বদুঃখ হরা। ওং শান্তি রূপাং ক্ষমারূপাং স্নেহরূপাং শুভঙ্করীং সাক্ষাৎ ভগবতী দেবী মাতরং নমাম্যহম। চতুর্থ ধাপে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রণাম মন্ত্র পাঠ করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল: ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপর শ্রী রাধিকার প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চম ধাপে সরস্বতী প্রণাম মন্ত্র পাঠ করুন। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরয়েত। ষষ্ঠ ধাপে হাত জোড় করে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন। তারপর শ্রী শ্রী গীতাকে পুষ্পাঞ্জলি অর্ঘ্য নিবেদন করুন। সপ্তম ধাপে গীতা গ্রন্থটি খুলুন এবং হাত জোড় করে পাঠ করুন, ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচ্যান্ন শোচতং প্রজ্ঞাবাদশ্চ ভাষ্যতে ইতি বীজং সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়ামি মা শুচ।
এরপর অষ্টম ধাপে শ্রীমদ্ভগবদ্গীতার ধ্যান বা মঙ্গলাচরণ হাত জোর করে পাঠ করুন। ওম হরি ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবত গীতার মঙ্গলাচরণম প্রারম্ভে, এই বলে মঙ্গলাচরণের মন্ত্রটি উচ্চারণ করুন। তারপর মঙ্গলাচরণ সমাপ্ত করুন। ওম ইতি শ্রীমদ্ভগবতম গীতার মঙ্গলাচরণম সমাপ্তম। এরপর নবম ধাপে গীতা গ্রন্থ পাঠ আরম্ভ করুন। ধরা যাক আপনি চতুর্থ অধ্যায়ের সপ্তম এবং অষ্টম শ্লোক দুটি পাঠ করবেন। তাহলে হাত জোর করে বলুন, অথ অর্থ শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সপ্তম ও অষ্টম শ্লোক। এবার সংস্কৃত শ্লোক বলতে শুরু করুন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর বাংলা সরলার্থ, হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে এ ধরাধামে অবতীর্ণ হই। এরপর দশম ধাপে এই পর্যন্ত পাঠ করে আপনি যদি গীতা পাঠ শেষ করতে চান তাহলে বলুন, ওং তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় একাংশেনং সমাপ্তম। এক্ষেত্রে আপনি যদি চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায়টি পাঠ করেন তাহলে এখানে একাংশেনং কথাটি উল্লেখ করবেন না। এরপর একাদশতম ধাপে শ্রী শ্রী গীতার মাহাত্ম্য পাঠ করুন। দ্বাদশতম ধাপে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন। ক্ষমা ভিক্ষা মন্ত্রটি হল ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ ইয়াৎ ভবেৎ পুণ্যং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ত্রয়োদশ ধাপে গীতার 18টি গুহ্য নাম কীর্তন করুন।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। এরপর চতুর্দশ ধাপে পঞ্চতত্ত্ব সহ তারক ব্রহ্ম মহানাম জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তিম ধাপে শান্তি মন্ত্র উচ্চারণ করুন। সর্বে সুখিনো ভবন্ত, সর্বে সন্ত নিরাময়া, সর্বে ভবানী সর্বে ভদ্রাণী পশ্যন্ত ম কদাশ্চিত দুঃখ ভগবতে। সকলে সুখী হন, নীরোগ হন এবং প্রশান্তি লাভ করুন। কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবার আসুন জেনে নেওয়া যাক গীতার প্রতিটি অধ্যায় পাঠে কি কি ফল পাওয়া যায়। গীতার প্রথম অধ্যায় পাঠ করলে মানুষের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করা যায়। তৃতীয় অধ্যায় পাঠের ফলে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা এবং স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করলে মন্দভাগ্য বিনাশ হয়। সপ্তম অধ্যায় পাঠের ফলে বুদ্ধি নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠ করলে অখাদ্য ও অপ্রিয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠ করলে পৃথিবী দানের মতো পুণ্যফল লাভ হয়। দশম অধ্যায় পাঠ করলে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞানের জন্ম হয়। একাদশ অধ্যায় পাঠের ফলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। দ্বাদশ অধ্যায় পাঠের ফলে বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানচক্ষুর বিকাশ হয়। চতুর্দশ অধ্যায় পাঠ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করলে নির্মল জ্ঞান লাভ করে যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করলে মনুষ্য সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠ করলে বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয়। অষ্টাদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপকে দূর করা যায়। জয় গীতা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।